তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জনদরদি মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মা বোনেদের এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ময়নাবাসী আমরা মমতা দিকে ধন্যবাদ ধন্যবাদ জানাই। আমরা ওর থেকে কিছু রেশন চাল পাচ্ছি বিনা পয়সা, এবং সরকারি রাস্তা ঢালাই রাস্তা এবং হচ্ছে যা পানীয় জল সব কিছু বাড়ি বাড়ি সাবমার্সিবল দিয়েছে। আর হচ্ছে যা এবং দিদিকে স্বাস্থ্যসাথী কার্ডও দিয়েছে আমাদের জন্য। আর কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা সব কিছু দিদির কাছে সাহায্য পাচ্ছি। কিন্তু আমরা লক্ষ্মী ভাণ্ডারও পাচ্ছি। আরও দিদি আমাদের জন্য পাঁচশো ছিল, তার থেকে আরও কিছু টাকা বাড়িয়েছে। তার জন্য আমরা দিদি হাজার টাকা পাবো সেরকম আশায় দিদি আমাদের কাছে আছে। দিদি এবং দিদির পাশে আমরা থাকতে চাই এবং দিদিকে অসংখ্য ভোটে বা দিদি যে প্রার্থী দাঁড়াইছে দেবাংশু বাবু, ওনাকে বিপুল ভোটে আমরা জয়ী করতে চাই।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ, লক্ষ্মী ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা করলো কে?
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 দিদি ছাড়া আবার কে?
লক্ষ্মী ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা করলো কে?
দিদি ছাড়া আবার
আমাদের বাংলা আবাসের টাকা দেবে কে?
দিদি ছাড়া আবার কে?
একশো দিনের কাজের টাকা দিল কে? একশো দিনের কাজের টাকা দিল কে? জয় বাংলা, জয় বাংলা, বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় বাংলা,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী জিন্দাবাদ, আমাদের জনদরদি মুখ্যমন্ত্রী জিন্দাবাদ। মা বোনেদের এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ, আমাদের মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে লক্ষ্মী ভান্ডার জিন্দাবাদ। এবার লোকসভা ভোটে জিতবে কে? এবার লোকসভা ভোটে জিতবে কে? এই তমলুক লোকসভায় জিতবে কে? এই ময়নাতে জিতবে কে? দিকে দিকে সবাই বলছে, দিকে দিকে সবাই বলছে, এই মা বোনেদের লক্ষ্মী ভান্ডারের আশীর্বাদ বলছে, এই বয়স্কদের বয়স্করাও বলছে, লক্ষ্মী ভান্ডার বলছে, কন্যাশ্রী রূপশ্রীরাও বলছে। বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।